নমস্কার সকলকে, spoon of সোয়াদের নতুন একটি রান্নায় আপনাদের জানাই স্বাগত। আমাদের চ্যানেল মূলত ফিউশন রেসিপি নিয়ে, তাই গঙ্গার mourola machh, পেঁয়াজ আদা রসুনের মশলাদার ঘ্রাণ আর লেবুর টক স্বাদ একসাথে মিশে আজ তৈরি হবে অভিনব ফিউশন লেবু মৌরলার ম্যাজিক। দেখাবো কিভাবে একদম সাধারণ উপকরণে ঘরের হেঁসেলে তৈরি হয়ে যায় এমন একটা রেসিপি, যা একবার মুখে দিলে মনেও গেঁথে থাকবে। তাই অনুরোধ রইল, এই গল্পটা শুরু থেকে শেষ অবধি একবার দেখে নিন। স্বাদে আর গল্পে দুই জায়গাতেই ফিরে পাবে বাঙালিয়ানার সেই পুরনো স্বাদ। চলুন দেখি কেমনভাবে পুরনো মাছ নতুন স্বাদের মোড়কে হয়ে ওঠে এক দুর্দান্ত ফিউশন lebu mourala ম্যাজিক। শুরু করা যাক রান্নাটি। কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। লঙ্কার গুঁড়ো 2 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন, দুটি বেগুন টুকরো করা, একটি বড় সাইজের আলু টুকরো করা, একটি বড় মাপের স্লাইস করা পেঁয়াজ, শুকনো লঙ্কা 3টি, 5 ফোড়ন 1 চা চামচ এবং পাতিলেবু একটি। আর লাগছে গাং mourola machh 200 গ্রাম মতো, যা আমরা নুন হলুদ সহযোগে ম্যারিনেট করে রেখেছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দেয়া হলো। যখন সর্ষের তেল থেকে গরম হয়ে ধোঁয়া ওঠা শুরু করবে, ঠিক সেই সময় আমরা mourola মাছগুলো দিয়ে দেব। দিয়ে সাথে সাথে একদম নাড়াঘাটা করবেন না, মিনিট খানেক বাদে হালকা হাতে মাছগুলোকে এপিট ওপিট করে নেব। মাছগুলোকে একটু কড়া করে ভাজবেন, কারণ এরপরে আমাদের একটা ইন্টারেস্টিং তরকারি তৈরি হবে। মাছগুলো যদি কড়া করে না ভাজা হয় তাহলে ওই পর্যায়ে গিয়ে মাছগুলো ভেঙে সমস্ত সবজির সঙ্গে মিশে যাবে, যা দেখতে একদমই ভালো লাগবে না, আর খাওয়ার সময়ও কোনো অতিরিক্ত মাছের বাইট পাবেন না, পুরোটাই কাদা কাদা হয়ে যাবে। এই সম্পূর্ণ রান্নায় অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো একদমই মিস করবেন না। এভাবে সমস্ত mourola মাছগুলিকে আমরা ভেজে একটা পাত্রে তুলে সাইডে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে আমরা আরও কিছুটা তেল অ্যাড করে দেব। দেব 5 ফোড়ন এবং শুকনো লঙ্কা। এখানে একটা কথা বলি, এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ এই তরকারিতে কোনো রকমের জল ব্যবহার করা যাবে না, পুরোটাই তেলে সেদ্ধ হবে। এবার স্লাইস পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এখানে একটা কথা বলি, পেঁয়াজটাকে অতিরিক্ত ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ এটা পুরোটাই স্টিমে তৈরি হবে, অতএব পেঁয়াজ আমাদের এমনিই সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ দেওয়ার 1 মিনিটের মধ্যেই আমরা কেটে রাখা আলু অ্যাড করে দেব। আলু দিয়ে মিনিট 2-3 একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে। তারপর দেব কেটে রাখা বেগুনের টুকরোগুলি। খুব ভালো করে মিশিয়ে নেব এবং চাপা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম থাকবে একদম লোতে। 5 মিনিট বাদে ঢাকনা খুলে আরও একবার নাড়াচাড়া করে দেব এবং আবার ঢাকা দিয়ে ভাপেতে সবজিগুলোকে সেদ্ধ হতে দেব। যখন দেখবেন সবজিগুলো মোটামুটি আধ ভাজা টাইপের হয়ে গেছে, সেই সময় রসুন বাটা দেব। রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই তাতে আদা বাটা যোগ করে দেব। তারপরেই সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে দেব, সাথে স্বাদ মতো নুন এবং চিনি উভয়ই যোগ করে দেব। গ্যাসের ফ্লেম থাকবে একদম লোতে, নইলে সমস্ত মশলা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাস, আবার চাপা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট বাদে ঢাকনা খুলে আরেকটু নাড়াচাড়া করেই তাতে ভেজে রাখা mourola মাছগুলি অ্যাড করে দেব। আপনারা কি এর আগে এই রকম প্রসেসে mourola machh বানিয়েছেন? কমেন্টে আমাদের জানাবেন। আবার সেই একই প্রক্রিয়া, চাপা দিয়ে 5 মিনিটের জন্য অপেক্ষা করব। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন কি চমৎকার টেক্সচার এসে গেছে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা অ্যাড করব, সেইটা হলো একটা গোটা পাতিলেবুর রস। এইটা ছাড়া এই রান্না সম্পূর্ণটাই অসম্পূর্ণ। লেবু দেওয়ার পর যে গন্ধটা বেরিয়েছে না, সেখানে মাও মাতোয়ারা হয়ে গেছে। আর একদম দেরি না করে এই রান্নাটা চটপট বাড়িতে করে ফেলুন, আর এক থালা ভাত যে কখন উধাও হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না, কথা দিলাম। তাহলে আর কি, প্লেটিং করে নিয়ে সুন্দর করে ভাতের সঙ্গে পরিবেশন করা যাক। আর আমাদের চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন আমাদের।
আবার চলে এলাম। আজকে তো রান্না আপনারা সবটাই দেখতে পেলেন, আমি টেস্ট করব। তো আসুন আজকে মা কি কি রান্না করেছে এক ঝলকে দেখে নেওয়া যাক। আজকে করেছে পাতলা করে মুসুরির ডাল কারি পাতা দিয়ে, পুঁই শাকের তরকারি, এটা নিরামিষভাবে বানিয়েছে, সাথে আছে বড়া দিয়ে বানিয়েছে। যদি আপনারা এই রেসিপিটাও দেখতে চান আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা রেসিপি দিয়ে দেব। আর ডিটেলে যেটা বানানো হলো দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লোভনীয় স্বাদের mourola machh, বেগুন আর আলু দিয়ে আর লেবু দিয়ে এর একটা কম্বিনেশন দুর্দান্ত হয়েছে। এবার আমরা টেস্ট করব। আর এই মাছ হলে আমার আবদার থাকে মায়ের কাছে দুটো ভাজা আমার জন্য রেখে দিতে, আমি ভাত দিয়ে খাবো বলে। দেখতেই পাচ্ছেন কেমন দেখতে লাগছে, আপনারা কমেন্টে আমাদের জানান তরকারিটা কি কি রকমের দেখতে লাগছে, লোভ লাগছে? দেখছেন কিরকম ভাবে একদম গলে গেছে, সমস্ত সবজিগুলোই গলে গেছে। আর এই রান্নাটিতে আপনারা দেখতেই পেয়েছেন কোনো রকম জলেতে রান্না হয়নি, পুরোটাই তেলেতে সেদ্ধ হয়েছে এবং ভাপে সেদ্ধ হয়েছে। এবার একটা বাইট নেওয়া যাক। না, পুরো অমৃত। আপনাদের কাছে একটাই অনুরোধ, আগে এই রান্নাটা বাড়িতে বানিয়ে খান, তারপরে বিচার বিবেচনা করে দেখবেন না এই রেসিপিতে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করা যায় কিনা। তার আগে নয়, আগে বানান, খান, তারপরে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হচ্ছে পরের এপিসোডে। ধন্যবাদ।